Assalamualaikum, hi there, চলে এসেছি আপনাদের জন্য আরও একটা পাকান পিঠার রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে কিছু নতুন ডিজাইন তৈরি করে দেখাবো। এত নরম সফট পিঠাটা খুব সহজেই কিন্তু নতুন যারা পিঠা তৈরি করছেন তারাও বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেই। ভিউয়ার্স, এখানে আমি দুধ প্রথমে 1 কাপ নিয়েছি। এবারে যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। আরও 1/4 কাপের মতন দুধ এতে আমি অ্যাড করে নিচ্ছি। আর এই দুধটা এখন ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভিউয়ার্স, দুধটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে প্রথমেই দিয়ে দিব 1/4 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়োটা আগে দিয়ে দিয়েছি কারণ এটা সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগে। 1 সেকেন্ড পরে আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম প্যাকেটের আটা। এখন ভালো করে এটাকে সিদ্ধ করে নিতে হবে। দেখুন, 1 মিনিট অপেক্ষা করবেন এই গুঁড়োগুলো দুধে দেওয়ার পর। তারপরে একটা স্প্যাচুলা বা খুন্তি দিয়ে দুধের সাথে নেড়ে ভালো করে মিক্স করে নেবেন। সুন্দর করে এভাবে মিক্স হয়ে যাওয়ার পর চুলাটা অফ করে দিবেন। আর আমি একটু উষ্ণ গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে একটা ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখন এই উষ্ণ গরম ডোয়ের সাথে ডিমটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি এই ময়ান দেওয়ার প্রসেসটা একটু কম দেখাচ্ছি কারণ অনেকগুলো ডিজাইন দেখাবো, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। এর জন্য আমি একটু আপনাদেরকে শর্ট করে জলদি জলদি ময়ানটা দেখিয়ে দিলাম। সো এভাবে যখন ময়ান দেওয়ার পর মসৃণ একটা ডো তৈরি করবেন, একটু হাতে নিয়ে ওভাবে গোল একটা তৈরি করে দেখবেন যে ফেটে যায় কিনা। ফেটে না গেলে বুঝতে হবে ময়ানটা পারফেক্ট হয়েছে। এরপরে কিছু লেচি এভাবে কেটে রাখতে হবে। আমি কিছু গোল, কিছু পাতার শেপে, আবার কিছু একটু চারকোনা করে এভাবে কিছু লেচি বা পিঠার শেপটা দিয়ে নিচ্ছি। সো আমি এভাবে গোল, পাতার শেপ আর চারকোনা করে কিছু তৈরি করে নিব। এবার একটা চারকোনা করে নিচ্ছি। আর ময়ান দেওয়ার পর হাতটা অবশ্যই পানি দিয়ে ভালোভাবে ক্লিন করে নেবেন। তারপর হাতে একটু হালকা তেল লাগিয়ে তারপরে এই লেচিটার উপরে একটু মেখে দিতে হবে। তাহলে ডিজাইনটা করার সময় আপনি স্মুথলি ডিজাইনটা পিঠের উপর তুলতে পারবেন। ডিজাইন করার সময় ডোটা যে চামচ বা স্টিক দিয়ে ডিজাইন করবেন তার সাথে উঠে আসবে না। সো অবশ্যই প্রতিটা শেপের উপরে প্রথমে হালকা একটু তেল মেখে নেবেন আর হাতেও একটু লাগিয়ে নেবেন, অনেক বেশি না, অল্প একটু লাগালেই হয়ে যাবে। সো এখন আমি আপনাদেরকে ডিজাইনগুলো শেয়ার করছি। দেখুন, এটা তো মুখে বলে বোঝানো সম্ভব না, আপনাদেরকে একটু দেখেই বুঝে নিতে হবে। আমি এখানে বেশ কয়েকটাই ডিজাইন আপনাদের সাথে শেয়ার করেছি, সিম্পল সিম্পল, খুব ইজিলি আপনারা একবার দেখলে এগুলো বানিয়ে নিতে পারবেন। সো আশা করি আপনারা ফুল ভিডিওটাই স্কিপ না করে দেখবেন, তাহলে এই সিম্পল আর ইজি ডিজাইনগুলো আপনাদের শিখতে খুব ভালোভাবে সুবিধা হবে।
আর আমাদের চ্যানেলে কিন্তু আরও অনেক পিঠার রেসিপি রয়েছে, চাইলে আপনারা সেগুলো চেক আউট করে নিতে পারেন।
আমি ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেব। সো এভাবে আমি বেশ কিছু ডিজাইন তৈরি করে নিচ্ছি। এখন আমি একটা পাতার শেপের ডিজাইন দিচ্ছি। দেখুন কতটা সিম্পল একটা ডিজাইন, বাট দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। আর মাত্র দুইটা জিনিস দিয়ে এই ডিজাইনগুলো আপনারা করতে পারবেন, একটা স্টিক আর হলো একটা ছুরি, অথবা আপনারা চাইলে কিন্তু এটা যে কোনো চামচ দিয়েও করতে পারেন ছুরির পরিবর্তে। সো এভাবে আমি ডিজাইনগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু খুব সহজেই এটাকে শিখে নিতে পারবেন। আমাদের কিন্তু টিকটক, ইনস্টাগ্রাম আর ফেসবুকেও পেজ রয়েছে, আইডি রয়েছে, আপনারা চাইলে সেগুলোও ফলো অ্যান্ড লাইক করতে পারেন। আর আমাদের এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা হিট করে দিবেন, এতে আপলোড করা ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন যে কোন ধরনের রেসিপি আপনারা দেখতে চান, তাহলে সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। এভাবে বলতে বলতে দেখুন 5 থেকে 6টার মতন মনে হয় আমি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, গোনা হয়নি যে কয়টা দেখিয়েছি, তবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, ফলো করবেন। সো ভিউয়ার্স, আমি এভাবে সবগুলো ডিজাইন তৈরি করে নিচ্ছি।
আপনারা কে কোন অঞ্চল থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আপনাদের অঞ্চলের কোন পিঠাটা সবথেকে বেশি বিখ্যাত সেটাও কিন্তু কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের কিন্তু কুকিং লাভার্স ইন বাংলাদেশ নামে একটা ফেসবুক গ্রুপ রয়েছে, যারা কুকিং রিলেটেড ভিডিও তৈরি করেন ইউটিউব কিংবা ফেসবুকে, চাইলে এই গ্রুপটাতে আপনাদের পোস্টগুলো শেয়ার করতে পারেন জয়েন হয়ে। সো অবশ্যই কুকিং লাভার্স ইন বাংলাদেশ গ্রুপটাতে জয়েন করবেন আর আপনাদের ইয়াম্মি ইয়াম্মি ডিশেসগুলো আমাদের সাথে শেয়ার করবেন পোস্টের মাধ্যমে।
আজকের এই পিঠার ডিজাইনগুলো কিন্তু খুব একটা কঠিন নয়, আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন। আর ডিজাইনগুলো অনেকটাই সিমিলার, খুব একটা ভিন্নতা এর মধ্যে নেই। জাস্ট একটা ভালোভাবে দেখে নিলেই এর পরের ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনগুলো আপনারা ইজিলি করতে পারবেন। সো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে দারুণ দারুণ কিছু ডিজাইন শিখে বাসার সবার মন জয় করে নেবেন। আর অতিথি আপ্যায়নে এত সুন্দর সুন্দর যদি কিছু ডিজাইন আপনারা তাদের প্লেটে সাজিয়ে খেতে দেন, তাহলে খাওয়ার পরিবর্তে দেখবেন তারা প্লেটের দিকেই তাকিয়ে আছে আর বারবার আপনাকে জিজ্ঞেস করবে যে এত সুন্দর ডিজাইন কিভাবে তৈরি করলেন। সো এই পিঠাটা খেতে যতটা না সুস্বাদু, দেখতে কিন্তু আরও বেশি অ্যাট্রাকটিভ। সো বাসায় যারা এই ধরনের পাকান পিঠা তৈরি করেন না কিংবা অনেক বেশি কষ্ট হবে বুঝে তৈরি করতে চান না, তারা কিন্তু এই সিম্পল ডিজাইনগুলো শিখে ঝটপট এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এই পিঠাটা তৈরি করতে খুব বেশি কষ্টের প্রয়োজন হয় না আর অনেক বেশি টাইমও লাগে না।
জাস্ট একটু ধৈর্য ধরে 2-3টা ডিজাইন করে নেবেন আর সুন্দর করে বাসায় সবার সামনে পরিবেশন করবেন। দেখবেন আপনার মনটাও খুশি হয়ে যাবে আর যারা খাবে তাদের মন তো হবেই। সো ভিউয়ার্স, এভাবে আমি কয়েকটা ডিজাইন তৈরি করে নিলাম, এক সাইডে রেখে দিয়েছি। এখন শিরাটা তৈরি করব। শিরাটা তৈরি করার জন্য একটা প্যানে আমি দারচিনি, এলাচ, 1 কাপ চিনি, 4 কাপ পানি আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। তবে মিষ্টি আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। এই পিঠার শিরাটা পাতলা হয়, এর জন্য একবার ফুটে ওঠার পরে আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন পিঠাগুলো ভেজে নিতে হবে। তেলটা অনেক বেশি গরম করবেন না, ডুবো তেলে হালকা একটু গরম হওয়ার পরেই পিঠাগুলো ছেড়ে দিবেন। তারপর একদম লো আছে এভাবে লালচে করে ভেজে নেবেন। তবে গরম গরম শিরার মধ্যে কিন্তু গরম গরম পিঠা দেওয়া যাবে না, হালকা একটু উষ্ণ গরম করে নিতে হবে পিঠা শিরা দুটোটাই। তারপরে একটা বাটি বা যে কোনো জিনিসে আপনারা পিঠাটা দিয়ে এভাবে শিরাটা ঢেলে কিছুক্ষণ ওয়েট করবেন। মানে 4 থেকে 5 ঘন্টা তো আপনাদেরকে ওয়েট করতেই হবে এই পিঠাটা ভালোভাবে ভেজার জন্য। দেখুন কতটা সফট, মুখে দেওয়ার সাথে সাথেই গলে যাবে। সো এমন দারুণ একটা পিঠা বাসায় ট্রাই না করে কি ওয়েট করা যায় বলুন? ঝটপট বানিয়ে নিন আর আমাদের সাথে শেয়ার করুন। আজ আসি, আল্লাহ হাফেজ।